হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই মাটি ও মানুষ ইউটিউব চ্যানেলে। তো অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে দাদা, আমার krishok bondhu taka এখনও ঢোকেনি, তাদের টাকা কবে ঢুকবে বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। যাদের যাদের krishok bondhu taka এখনও ঢুকেনি তাদের krishok bondhu taka কবে ঢুকবে? এক, পশ্চিমবঙ্গ সরকার ধাপে ধাপে krishok bondhu taka পাঠাচ্ছে। দুই, অনেকের অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে, আবার অনেকেই এখনও বাকি আছে। তিন, যাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেনি তাদের ক্ষেত্রে পরবর্তী ব্যাচে টাকা আসবে। সাধারণত 7 থেকে 10 দিনের মধ্যে এই টাকা ক্রেডিট হয়ে যাবে আশা করা যাচ্ছে। চার, কিছু ক্ষেত্রে ব্যাংক সমস্যার জন্য দেরি হয়, যেমন আধার লিঙ্ক না থাকা, এনপিসিআই ম্যাপিং না থাকা ইত্যাদি কারণগুলির জন্য। পাঁচ, তাই আপনারা ব্যাংকে গিয়ে আপনার অ্যাকাউন্ট ও আধার সংযোজক নিশ্চিত করুন। জেলা কৃষি অফিস বা সহায়তা নম্বরে যোগাযোগ করুন। Krishok Bondhu helpline number 18003453425, এটা হচ্ছে একটি সরকারি নাম্বার। এছাড়াও স্থানীয় ব্লক অফিসে খোঁজ নিতে পারেন। কিভাবে চেক করবেন আপনার krishok bondhu taka ঢুকেছে কিনা? এক, প্রথমে krishok bondhu ওয়েবসাইটে গিয়ে আপনার নাম দিয়ে স্ট্যাটাস চেক করুন। তারপর আপনি স্থানীয় ব্যাংকেও জিজ্ঞাসা করতে পারেন অথবা ডিবিটি এসেছে কিনা। এইভাবে আপনারা krishok bondhu taka এসেছে কিনা চেক করতে পারবেন। বন্ধুরা, যদি আপনি এখনও krishok bondhu taka পাননি তাহলে একটু ধৈর্য ধরুন, খুব তাড়াতাড়ি টাকা ঢুকে যাবে। এই ভিডিওটা যদি আপনাকে সাহায্য করে তাহলে লাইক ও শেয়ার করে অন্য কৃষক বন্ধুর সাথেও ছড়িয়ে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এখানেই পাবেন কৃষকদের জন্য সঠিক ও দ্রুত আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।